ঘরের কেবা ঘুমায় কেবা জাগে, কেবা ঘুমায় কেবা জাগে, কে কারে দেখাই স্বপন। এ বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন, মন আমার। এ বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন। ঘরের কেবা ঘুমায় কেবা জাগে, কেবা ঘুমায় কেবা জাগে, কে কারে দেখাই স্বপন। এ বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন, মন আমার। এ বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন। ওরে শব্দের ঘরে কে বারাম দেয়, ওরে নিঃশব্দে কে আছে সদাই। শব্দের ঘরে কে বারাম দেয়, ওরে নিঃশব্দে কে আছে সদাই। যেদিন হবে, ওরে যেদিন হবে মহাপ্রলয়, যেদিন হবে মহাপ্রলয়, কে কারে করবে দমন। এ বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন, মন আমার। এ বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন। ওরে যে ঘর আমি ঘর বেঁধেছে, ওরে কোনখানে সে বসে আছে। যে ঘর আমি ঘর বেঁধেছে, কোনখানে সে বসে আছে। সিরাজ সাই কয় তাই না বুঝে, সিরাজ সাই কয় তাই না বুঝে, দিন তো বয়ে যায় লালো। এবেলা তোর ঘরের খবর জেনে নে রে মন, মন আমার। এবেলা তোর ঘরের খবর জেনে নে রে মন। ঘরের কেবা ঘুমায় কেবা জাগে, কেবা ঘুমায় কেবা জাগে, কে কারে দেখাই স্বপন।
এ বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন আমার, এ বেলা তোর ঘরের খবর জেনে নে রে।